শেষ হল রাত। মসজিদ থেকে ভেসে এলো আহ্বান, আসসালাতু খায়রুম মিনান নাওম। ধড়মড় করে উঠে পড়লেন মোহাম্মদ শাহ। এ কণ্ঠ ইমাম সাহেবের। তার অর্থ ইমাম সাহেব ইতোমধ্যে মসজিদে গিয়ে পৌঁছেছেন। ক্ষিপ্র হস্তে অজু সেরে ত্রস্তপদে মসজিদের দিকে ছুটে এলেন মোহাম্মদ শাহ। ফজরের নামাজান্তে ইমাম সাহেব তৎক্ষণাৎ মসজিদ থেকে বেরোলেন না। তিনি মুক্তাদিদের নিয়ে মসজিদের এক ব্যাপারে আলোচনায় বসতে গেলেন। তা দেখে মোহাম্মদ শাহ তার কাছে নিজ আস্তানায় রওনা হওয়ার আরজ পেশ করলেন, কিন্তু আরজটি তার সঙ্গে সঙ্গে অনুমোদিত হল না। নাস্তা কবুল না করে অভুক্ত অবস্থায় মেহমান তার মকান ছেড়ে চলে যাবেন, ইমাম হাতিম শাহ তা কিছুতেই বরদাস্ত করতে পারেন না। তিনি কিছুতেই সে এজাজত মোহাম্মদ শাহকে দিলেন না। ফলে মোহাম্মদ শাহকে বাধ্য হয়ে হাল ছাড়তে হল এবং এক মুক্তাদির পিছে পিছে ইমাম সাহেবের দহলিজে অপাস আসতে হল। ইমাম সাহেবের দহলিজ অন্দরমহলের বাইরে। অন্দরমহলের প্রবেশপথের একপাশে দহলিজটি অবস্থিত। মোহাম্মদ শাহকে দহলিজের কাছাকাছি পৌঁছে দিয়ে মুক্তাদিটি নিজ গন্তব্যে চলে গেলেন। না আনন্দ না বিষাদ, এমনই এক মানসিক অবস্থা নিয়ে মোহাম্মদ শাহ নতমস্তকে দহলিজের বারান্দার কাছে এলেন। এক ধূপধাপ শব্দে সচকিত হয়ে তিনি চোখ তুললেন উপরে। বারান্দার দিকে চাইতেই তিনি সবিস্ময়ে দেখলেন মাথার উপর শাড়ির আঁচল টেনে দেয়া সমস্ত এক আওরাত ছোট একটা বালিকাকে সঙ্গে নিয়ে দহলিজ থেকে বেরিয়ে বারান্দা বেয়ে দ্রুত পদে নেমে যাচ্ছেন। বারান্দার মধ্যস্থলে পৌঁছে আওরাতটি একবার সলজ্জ হাসি মুখ ফেরালেন তার দিকে। চোখাচোখি হতেই মোহাম্মদ শাহ অবশ। দিলরুবা বানু বেগম আঁচলের এক প্রান্ত দাঁত দিয়ে কামড়ে ধরে হাসি মুখে দিলরুবা বানু অন্দরমহলে ছুটে গেলেন। মোহাম্মদ শাহ বারান্দার নিচে ঠায় দাঁড়িয়ে খোয়াব দেখতে লাগলেন। এ কি তাজ্জব ব্যাপার! জিন পরি বিনিন্দ অলৌকিক ঘটনা। হেতাওতা সারা দেশে সর্বত্রই দিলরুবা বানু বিরাজমান। এ কি করে সম্ভব? ভাবতে ভাবতে দহলিজে উঠে এলেন মোহাম্মদ শাহ। ঘরের মধ্যে ঢুকে দেখলেন তামাম কিছু পরিষ্কার করে গোছানো। ঘর মেঝে চকচকে তকতকে, নিশেপাশে বিধ্বস্ত বিছানা বালিশও পরিচর্যার পরশে গর্বিত হয়ে উঠেছে। এক নজরে মোহাম্মদ শাহ দিলরুবার আবির্ভাবের কারণটা বুঝতে পারলেন, কিন্তু এইটুকুই বুঝতে শুধু পারলেন না যে এখন কি করবেন তিনি।
মোহমুগ্ধ অবস্থায় টলতে টলতে এসে তিনি বিছানার উপর বসলেন এবং ওইভাবেই নিরন্তর চুপচাপ বসে রইলেন। মগজে তখন তার চিন্তা নামের পাখিগুলো ঝাঁকে ঝাঁকে ঢুকছে আর বেরোচ্ছে। কতক্ষণ কেটে গেছে হুঁশ নেই। হুঁশ ফিরল ছোট্ট একটা শব্দে। বিছানাটির যেদিকে মুখ করে চুপচাপ বসেছিলেন তিনি, ঠিক সেখানেই এক চকচকে মুদ্রা এসে ধূপ করে পড়ল। মুদ্রা দেখে মোহাম্মদ শাহ চমকে উঠে দরজার দিকে চাইলেন। চেয়েই তিনি দেখলেন দহলিজের দরজার উপর দাঁড়িয়ে ছোট্ট একটা মেয়ে খিলখিল করে হাসছে। মেয়েটাকে দেখেই তার খেয়াল হলো এই মেয়েটাই একটু আগে দিলরুবার পিছে পিছে এখান থেকে বেরিয়ে গেল। মোহাম্মদ শাহ নজর তুলে তাকাতেই মেয়েটা একটু ঘাবড়ে গেল। সে সঙ্গে সঙ্গে দরজা থেকে কয়েক কদম সরে গেল। মোহাম্মদ শাহ চাঙ্গা হয়ে উঠলেন। তিনি তৎক্ষণাৎ মেয়েটাকে হাত ইশারায় ডাকলেন, বললেন, এই শোনো শোনো। সাহস পেয়ে মেয়েটি ফের দরজার কাছে এগিয়ে এসে নত মস্তকে হাসতে লাগল। মোহাম্মদ শাহ প্রশ্ন করলেন, এ মুদ্রাটা এখানে ফেলে দিলে কেন তুমি? যতখানি হিম্মত নিয়ে মেয়েটি এখানে এসেছিল তা অনেকখানি উবে গেল। সে মাথা নেড়ে শুকনো কণ্ঠে জবাব দিল, হ্যাঁ। মোহাম্মদ শাহ ফের প্রশ্ন করলেন, কেন? মেয়েটি ঢোক চিপে বলল, জি। ওটা এখানে ছুঁড়ে মারলে কেন? জবাব দেওয়ার আগে মেয়েটা একবার বাইরের দিকে তাকালো। তারপর সে বলল, একটা কলসি কিনতে এত পয়সা লাগে? মুদ্রা পড়ার সাথে সাথে মোহাম্মদ শাহ খানিকটা আঁচ করতে পেরেছিলেন। এবার তামাম কিছু তার কাছে স্বচ্ছ হয়ে গেল। তবু তিনি না বোঝার ভান করে বললেন, কলসি কিনতে মানে? কেন, আপনিই তো কলসি কেনার জন্য ওই পয়সাটা দিবা বুবুকে দিয়েছিলেন। দিবা বুবু? হ্যাঁ, দিবা বুবু। কে দিবা বুবু? দিবা বুবুকে চিনলেন না? দিলরুবা বুবু, মানে যাকে আপনি পয়সাটা দিয়েছিলেন। উনি তোমার বহিন হন? জি। নিজের বহিন? জি না। আচ্ছা, তা উনি পয়সা নেবেন না? না। কেন নেবেন না? জি, নেবেন না কেন? এবার মেয়েটি এক কাণ্ড করে বসল। মোহাম্মদ শাহর এ প্রশ্নের জবাব তার রপ্ত করা না থাকায় বাইরের দিকে তাকিয়ে সে হঠাৎ করে বলল, কেন দিবা বুবু, এ পয়সা আপনি কেন নেবেন না? এত পয়সা লাগবে না তাই? মেয়েটাকে মুখপাত্র করে এগিয়ে দিয়ে দিলরুবা বানু দহলিজের বাইরে এক পাশে লুকিয়েছিলেন। ধরা পড়ে যাওয়ায় তিনি যার পর ন্যায় অপ্রস্তুত হয়ে গেলেন। অনুচ্চ কণ্ঠে মেয়েটাকে শক্ত একটা ধমক দিয়ে বললেন, মর বেকুফ, একটা কলসি ভেঙে গেছে বলে তার দাম কেউ নেয়? আহাম্মক কাহাকার। অনুচ্চ কণ্ঠে হলেও দিলরুবার কথাগুলো কানে গেল মোহাম্মদ শাহর। এরপর যে দিলরুবা বেগম ওখান থেকে পালিয়ে গিয়ে বাঁচলেন, দহলিজের ভেতর থেকে দিলরুবার কণ্ঠস্বরে মোহাম্মদ শাহ তা আন্দাজ করতে পারলেন। ধমক খেয়ে ছোট্ট মেয়েটি বিভ্রান্ত হয়ে গেল। দিলরুবার কথাটা নিজের মুখে তুলে নিয়ে সে ব্যস্ত কণ্ঠে বলল, কলসি ভেঙে গেলে তার দাম কেউ নেয়? মোহাম্মদ শাহ বললেন, নেয় না? মেয়েটি জবাব দিল, না।
প্রসঙ্গ ঘুরিয়ে দিয়ে মোহাম্মদ শাহ প্রশ্ন করলেন, আচ্ছা, তোমার ওই দিবাবুবু এখানে কি করে এলেন? তার বাড়ি তো এখানে নয়। তাজ্জব হয়ে মেয়েটি মোহাম্মদ শাহর মুখের দিকে এক নজরে তাকিয়ে রইল, কোনো জবাব দিতে পারল না। মোহাম্মদ শাহ আবার প্রশ্ন করলেন, মানে ওনার মাকান তো বহুত দূর, এটা কি কোনো আত্মীয়ের বাড়ি? ও একইভাবে চেয়ে থেকে মেয়েটি জবাব দিল, কেন, এইটাই তো ওনার মাকান, আত্মীয়ের বাড়ি হবে কেন? এবার মোহাম্মদ শাহ তাজ্জব হলেন, বললেন, এইটা মানে এই বাড়ি তোমার দিবাবুবুর? হ্যাঁ তো, উনার বাড়িতে আছেন আর উনার বাড়ি চেনেন না? বলো কি, উনিই তো রেঁধে খাওয়াচ্ছেন আপনাকে। উনি রেঁধে খাওয়াচ্ছেন? তো কে? রাতে কে রেঁধে দিয়েছিল? তাজ্জব। ক্ষণিকের জন্য মোহাম্মদ শাহ নীরব হয়ে গেলেন। কিছুক্ষণ কি যেন চিন্তা করলেন। মোহাম্মদ শাহকে নীরব দেখে মেয়েটি প্রস্থানোদ্যোগ করতে মোহাম্মদ শাহ ব্যস্ত কণ্ঠে বললেন, এই মেয়ে, আচ্ছা তোমার দিবাবুবুর আব্বা কি তাহলে? ঘুরে দাঁড়িয়ে মেয়েটি এবার ফিক করে হেসে ফেলল। হাসি মুখে বলল, ইমাম সাহেব। তাও জানেন না? উনি আমাদের ইমাম সাহেবের বেটি তো। তাহলে ইমাম সাহেবের বাড়িতে জেনানা আর কেউ নেই? খোদ উনাকে রান্নাবান্না করতে হয়? না, আরও মানুষ আছে। আছে জি, কাজের মেয়েরাও আছে, সবসময় তারাই রাঁধে, তবে মেহমান এলেই ডাক পড়ে বুবুর। আচ্ছা। এরপর মুদ্রাটি তুলে মোহাম্মদ শাহ বললেন, তা শোনো, এই পয়সাটা তোমার দিবা বুবুকে যেখানে আমি দিয়েছিলাম সেটা কার বাড়ি? উনি ওখানে গিয়েছিলেন কোথায়? মেয়েটির জবাবে বলল, ওটা তো বুবুর নানির বাড়ি। আম্মা তো নেই বুবুর, ছোটকালে বুবুকে নানি মানুষ করেছিলেন। ও। কথার মধ্যে ইমাম সাহেব অপাস এলেন। তিনি সিধা দহলিজের দিকে আসছেন দেখে মেয়েটি দরজা থেকে ঝটপট সরে গেল। ইমাম সাহেব দহলিজে এসে বসতেই নাস্তা এসে হাজির। বেলা তখন বেশ একটু উঠে গেছে। যথাসত্ত্বর নাস্তা সেরে উঠে দাঁড়ালেন মোহাম্মদ শাহ। ইমাম সাহেবের এজাজত নিয়ে এগিয়ে এলেন অশ্বের পাশে। মেহমানদারির জন্যে গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন আনতে ইমাম সাহেবকে সালাম জানিয়ে মোহাম্মদ শাহ অশ্বের পিঠে সওয়ার হলেন। ইমাম সাহেবের বাড়ি ঘুরে এগিয়ে চলল অশ্ব। বাড়িটা ঘুরে উঠতেই তিনি তাজ্জব হয়ে দেখলেন বাড়ির পেছনে এক লেবু গাছের আড়ালে দাঁড়িয়ে দিলরুবা বানু বেগম এক লক্ষ্যে তার দিকে চেয়ে আছেন। মুখে সেই স্নিগ্ধ হাসি চোখাচোখি হতেই ফের তড়িৎ প্রবাহ বয়ে গেল তার সর্বাঙ্গে। এই পয়লা তিনি গভীরভাবে অনুভব করলেন দুনিয়াটা সত্যিই বড় সুন্দর, একেবারেই ফালতু জায়গা নয়।
বিষহরির দোহাই রে মা মনসার দোহাই, পদ্মাবতীর দোহাই রে শিব ঠাকুরের দোহাই। সম্মিলিত কণ্ঠের একটানা আওয়াজ, কণ্ঠস্বর বিলকুলি আওরাতের। আবু তাহির তাজ্জব হয়ে সামনের দিকে নজর দিয়ে আবার সে তাজ্জব বনে গেল। আওরাতের মিছিল, দূরত্ব বিঘে দুয়েক। সামনে তার কয়েকটা ছোট বড় বাবলা গাছ, গাছ কয়টার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে মিছিল। সাত সাতটা মেয়ের সুশৃঙ্খল কাতার। বয়স সবার অল্প, 10 থেকে 16 বছরের মধ্যে সীমাবদ্ধ। বয়োজ্যেষ্ঠরা সামনে আর কনিষ্ঠরা পেছন দিকে ক্রমান্বয়ে দাঁড়িয়ে গেছে একটার পর একটা। একই রকম শাড়ি সবার পরনে, একই সাথে গোছল দিয়ে কাতার বেঁধেছে তারা। কাখে কলস, গায়ে আঁচল, খোলা মাথা প্রত্যেকের। এলোমেলো চুল বেয়ে টপ টপ গড়িয়ে পড়ছে ফোঁটা ফোঁটা পানি। কাতারটির সামনের দিকে গা, পেছন দিকে এগিয়ে যাচ্ছে মেয়েরা। কাতারটির সামনের দিকে গা, পেছন দিকে নদী, আর পায়ের তলে একফালি খোলা মাঠ। এই মাঠ পেরিয়ে গায়ের দিকে এগিয়ে যাচ্ছে মেয়েরা। মুখে তাদের সম্মিলিত ধোয়া আর মন্তর, বিষহরির দোহাই রে মা মনসার দোহাই। দলপতি শাহ ইসমাইল গাজী সাহেবের নির্দেশে আবু তাহির বেরিয়েছে সুরমা আতর আগরবাতির গ্রাহকের সন্ধানে। গ্রামগঞ্জের আর বস্তি বাজারের দোকানিদের সাথে প্রাথমিক আলাপকল্পে আবু তাহির বেরিয়েছে। তার চেনা এলাকা এটা এসব। খোঁজ খবরটা জোগাড় করা তার পক্ষেই সহজ। দোকানিদের সাড়াটা আশানুরূপ না হলে নিজেরাই ফেরি করে বাড়ি বাড়ি বিকোবে। সুরমা আতর ছাড়াও আরও অন্য দ্রব্য গাধা উটের পিঠে করে বয়ে এনেছেন তারা। নগদ অর্থ ফুরিয়ে গেলে তেজারতির মাধ্যমে ব্যয় সংকুলান করতে হবে 101টি লোকের। যদিও তা বর্তমানে শিষ্য মুরিদের তরফ থেকে আসতেই আছে উপঢৌকন, তবু ভবিষ্যতের জন্যে একটা সংস্থান রাখা ভালো। শুভে সাদিকের পরপরই আবু তাহির আস্তানা ত্যাগ করেছে। এক গায়ে এক গা করে পাথরঘাটা গ্রাম ছেড়ে বহু দূরে চলে এসেছে আবু তাহির। সামনের গায়ের খোঁজ খবরটা নিয়ে সে অপাস যাবে পাথরঘাটায়, এই তার ইরাদা। সামনের গায়ে পৌঁছার আগেই সামনে তার এই বিষহরির দোহাই। আবু তাহিরের কৌতূহল বৃদ্ধি পেল। তার কাছে ছিল মোটাসোটা বাঁশের একটা লাঠি, খানিকটা শখের আর অধিকটা জীবজন্তুর হামলা থেকে আত্মরক্ষার হাতিয়ার। লাঠিখানা কাঁধের উপর তুলে নিয়ে সে জোর কদমে হাঁটতে লাগল। দ্রুতপদে সামনের ওই গাছগাছড়া পেছনে ফেলে মেয়েদের রাস্তার একদম নিকটে চলে এলো এবং সে খাগড়ার এক ঝাড়ের কাছে দাঁড়াল। নিছক কৌতূহলটা চরিতার্থ করাই আবু তাহিরের এই আচরণের কারণ। অন্য কোনো মতলব দিলে তার ছিল না, বা তার এই আচরণ দৃষ্টিকটু কিনা এই খেয়ালও হয়নি তার তখন। মেয়েদের খেয়ালও অন্যদিকে ছিল না। যন্ত্র চালিত পথ তারা এগিয়ে যাচ্ছে ধোঁয়া গেয়ে। সেই কোথায় আছে বা রইল তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই।
আবু তাহিরের গজ তিনেক ফারাক দিয়ে এগিয়ে যাচ্ছে মেয়েরা। আবু তাহির চেয়ে চেয়ে দেখছে। দেখতে দেখতে হঠাৎ সে ক্ষিপ্ত হয়ে উঠল। মেয়েদের কাতারের শেষ মেয়ের সামনে যে মেয়েটি ছিল, আবু তাহির ছুটে গিয়ে তার গালে ঠাস করে চড় মারল একটা। মুখে বলল, বেয়াদব। মেয়েটি আটকে উঠে চিৎকার দিয়ে উঠতে গেল। সবার মুখে ধোয়া। চমকে উঠে সকলেই তার দিকে তাকাতেই আবু তাহিরের কাঁধে বিরাট ওই লাঠি দেখে ওম্মা ডাকু ডাকু বলে ভরা কলসি টেনে নিতে না পেরে কলসিগুলো ফেলে দিয়ে গ্রামের দিকে দৌড় দিল অন্য সকল মেয়েরা। যে মেয়েটি মার খেল সে মেয়েটি আবু তাহিরকে দেখেই থতমত খেয়ে নীরবে দাঁড়িয়ে গেল। সে দৌড়ও দিল না বা আর কোনো আর্তনাদও করল না। ভ্যাবাচাকা খেয়ে আবু তাহিরের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর মেয়েটি অস্ফুট কণ্ঠে বলল, তাহির ভাই, তুমি? গোসায় তখন আবু তাহির ফুলছে। সে দাঁত পিষে বলল, বেসরম, বেলাহাজ, এমন বেআব্রু অবস্থায় এ খোলা মাঠের মধ্য দিয়ে কোন আক্কেলে যাচ্ছিস? বছর 12 বয়স্কের বাড়ন্ত গোছের মেয়ে, মোটামুটি বেশ সুন্দর তার চোখ মুখের গঠন, চুলগুলো অপরূপ, খোলা চুল এ বয়সে হাঁটু ছুঁইতে চাইছে। আবু তাহিরের কথায় সে ঢোক গিলে বলল, মানুষ মারা যাচ্ছে যে। আবু তাহির তাজ্জব কণ্ঠে বলল, মানুষ মারা যাচ্ছে মানে? সাপে কেটেছে আমার খালার বাড়ির পাশের বাড়ির লোককে। কখন কেটেছে? 3 দিন আগে, আজ 4 দিনে পড়েছে। এখনো বেঁচে আছে? তাই থাকে, গন্ধে মুর্দার কাছে ভিড়তেই কেউ পারছে না। মানে? সাপে কাটার দিনই তো মারা গেছে লোকটা, লাশ ফুলে দুম্বা। তবে যে বলছিস মারা যাচ্ছে? আমরা এই পানি নিয়ে গেলেই তো বেঁচে উঠবে আবার। বেঁচে উঠবে আবার? কে বলেছে সে কথা? মেয়েটি এবার অত্যন্ত প্রত্যয়ের সাথে বলল, ওঝারা। ওঝা? যেমন তেমন ওঝা নয়, ডাকসাইট ওঝা, খোদ ফেলু ফকিরের সাগরেদ। ফেলু ফকিরের সাগরেদ? মেয়েটির জড়তাটুকু কেটে গেল। সে সোচ্চার কণ্ঠে বলল, তিনজন ওঝা এসে মন্ত্র পাঠ করছে। 7 দিন আগে মারা যাওয়া অনেক রোগীকে তাজা করেছে ওরা। এ রোগী তো মাত্র 3 দিন আগে মারা গেছে। ওঝারা যেভাবে বলছে সেভাবে পানি নিয়ে যেতে পারলে আজকে নাকি নড়ে উঠবে লাশ। আবু তাহির যেন নিজের মধ্যে হারিয়ে ফেলল নিজেকে। এমন কথায় একদিন সে দলপতি শাহ ইসমাইল সাহেবকে বলেছিল। আজ ফের মনে হচ্ছে তারই কথা পুনর্বার আওড়ে যাচ্ছে আরেকজন। কি ভ্রান্তি আর আধারের মধ্যে ডুবে আছে গোটা দেশের মানুষ। মেয়েটি চঞ্চল হয়ে উঠতেই আবু তাহির বলল, কিভাবে রে আবিদা, কিভাবে পানি নিয়ে যেতে পারলে লাশটা আবার নড়ে উঠবে?
মেয়েটির নাম আবিদা, আবিদা খাতুন। জবাবে আবিদা খাতুন বলল, ওই যে দেখলে, খোলা চুলে ভিজে কাপড়ে কাতার ধরে বোল গেয়ে যেতে হবে। তা না হলে হবে না? না, মন্তরের ব্যাপার যে, শুধু তাই নয়, এক ডুবে দম বন্ধ করে ভরতে হবে কলস। এছাড়া? সরম পেয়ে থেমে গেল আবিদা। মাথা নিচু করে মাটির দিকে চেয়ে রইল। আবু তাহির প্রশ্ন করল, এছাড়া? আবিদা খাতুন জড়িত কণ্ঠে বলল, কোনো বিয়ে হওয়া মেয়ে হলে চলবে না। আচ্ছা, মাটির কোন কলসি হলেও চলবে না? মাটির কোনো কলসি হলেও চলবে না? সবগুলো পিতলের কলসি হতে হবে? হুম। আবু তাহেরের মুখে একটা ব্যঙ্গসূচক হাসির রেখা ফুটে উঠল। তা দেখে আবিদা খাতুন বলল, হাসছ যে? সব ভড়ং। ভড়ং? বিলকুল। তা যাকগে, আমার আম্মার খবর জানিস? আবিদা খাতুনের মুখমণ্ডল নিষ্প্রভ হয়ে গেল। সে ক্ষীণ কণ্ঠে বলল, হুঁ, শুনেছি। কার কাছে? আমার মামার কাছে। মামা যে এর মধ্যে আমাদের গায়ে একবার গিয়েছিল। এরপর দুজনই চুপচাপ। একটু পর আবিদা আবার বলল, এখন একদম একা না? হুঁ। রাতে ভয় করে না? না। খেয়াল হতে আবিদা খাতুন ব্যস্ত কণ্ঠে বলল, আমি যাই, না হলে ওরা আমাকে মারবে। ওরা কারা? আমার সাথের ওরা, মানে ওই ময়না বুবুরা। ধাপ তুলতে গিয়ে আবার ঘুরে দাঁড়ালো আবিদা। বলল, তুমিও যাও, পানি নিয়ে যাওয়া হলো না। কি যে হয়, লোকজন এসে তোমাকেও। মুখের কথা মুখেই রয়ে গেল। ধর ধর রবে 20-25 জন লোক ক্ষিপ্ত হয়ে তাদের দিকে ছুটে আসতে লাগল। অন্য মেয়েরা গায়ে ঢুকে ঘটনার কথা বলতেই গর্জে উঠল উপস্থিত জনতা। স্রেফ অনুরা মেয়েদের উপর হামলা করাই নয়, একটা মরালোকের প্রাণ লাভের ব্যাপারেও এ একটা মস্ত বড় দুশ্মনী। দিনে দুপুরে এত বড় সাহস, পাকড়ো বেটা বদমায়েশদের। যে যেখানে যা কিছু পেল তাই হাতে 20-25 জন লোক ধর ধর আওয়াজ দিয়ে ছুটে আসতে লাগল। কিছু দূর এগিয়ে এসে উৎক্ষিপ্ত জনতার কে একজন বলল, ওই দেখ দেখ, একজনকে এখনো আটকে রেখেছে। অপর একজন আওয়াজ দিয়ে বলল, ওরে, ওটা তো আবিদা, মানে আমাদের এই মাতবরের ভাইরা ভাইয়ের মেয়ে। সঙ্গে সঙ্গে বাঘের মতো গর্জে উঠল সকলে। বলল, তবে রে, ফাটাও ফাটাও, ব্যাটার মাথা ফাটাও। আবু তাহির আর আবিদা এ দৃশ্য লক্ষ্য করে হতবুদ্ধি হয়ে গেল। কি এখন তাদের করণীয়? তৎক্ষণাৎ তা স্থির করতে পারল না। আবিদার কাঁখের কলসি কাঁখেই ছিল। এবার সে কাঁপতে কাঁপতে কাকের কলসি ছেড়ে দিল এবং এতগুলো লোকের হাতে বাঁশ, লাঠি, কাস্তে, কুড়াল দেখে ভয়ে সে চিৎকার দিয়ে কেঁদে উঠল।
গ্রাম থেকে ঘটনাস্থল কয়েক বিঘের ব্যাপার। মারমুখী লোকজন দেখতে দেখতে আবু তাহিরের সন্নিকটে চলে এলো। আবু তাহির চিৎকার করে জনতার এ গোস্বার কারণ জানার চেষ্টা করল এবং তাদের সমঝানোর চেষ্টা করল। বার কয়েক কোশেষ করে ব্যর্থ হওয়ার পর সে উপলব্ধি করল, এখন যান বাঁচানো ফরজ। দৌড় দিয়ে আত্মরক্ষার ফুরসত আর নেই, এখন বাঁচতে হলে বাঁচতে হবে হিম্মতের জোরেই। এক ঝটকায় আবিদাকে পেছন দিকে টেনে নিয়ে সে কাঁধের লাঠি বাগিয়ে ধরে শক্ত হয়ে দাঁড়াল। আবু তাহিরকে একা দেখে জনতার ভেতর থেকে তিন চারজন নওজোয়ান জনতাকে পিছিয়ে ফেলে ঝড়ের বেগে আগেই এসে সামনে পড়ল তাহিরের এবং মাথায় তার একসাথে লাঠির আঘাত করতে লাগল। পুরোপুরি নওজোয়ান না হলেও আবু তাহির বলিষ্ঠ এক কিশোর। ফৌজি লোকের হাতে এসে লাঠি বল্লম মসি চালানোর প্রশিক্ষণ নেয় প্রতিদিন। ফৌজি কায়দায় লাঠি তুলে সে এক পাটে তিন চারজনের লাঠিকে পেছন দিকে ঠেলে দিল এবং এমন বেগে বনবন করে লাঠি ঘোরাতে লাগলো যে ওই তিন চারজন নওজোয়ান তাকে আর কিছুতে এঁটে উঠতে পারল না। ইতোমধ্যে তামাম লোক সামনে এলো তাহিরের এবং একসাথে আওয়াজ দিয়ে ঝাঁপিয়ে পড়ল তার উপর। আবু তাহির একা এবং কিশোর, এত লোকের হামলাকে সামাল দেওয়ার তাকত তার ছিল না। ছাদতে ছাদতে চারদিক থেকে তার ঘাড়ে গিয়ে তার পিছে স্থানে হামলাকারীদের আঘাত এসে লাগতে লাগল। তা দেখে আঁতকে উঠে আবিদা আবার বিপুল বেগে চিৎকার শুরু করল। আবু তাহির বুঝতে পারল তার প্রতিরোধের হিম্মত আর কয়েক লহমার মধ্যে বিলকুল খতম হয়ে যাবে এবং সে লাশ হয়ে গড়িয়ে পড়বে জমিনে। তবু জান কবুল সে করতে রাজি, মান কবুল কাভি নয়। আঘাতের পর আঘাত পাওয়া সত্ত্বেও সে প্রাণপণে লড়তে লাগল। জনতার পেছনে এক পালোয়ান মাফিক আদমি ছিল, তার হাতে ছিল কুড়াল। সে কুড়ালখানা বাগিয়ে ধরে চিৎকার দিয়ে বলল, তোরা সর দেখি, লাঠি দিয়ে কি হবে, এই কুড়াল দিয়ে শয়তানটার মাথা দুফাক করে দিই। সে লাফিয়ে উঠতেই পেছনে তার বুলন্দ আওয়াজ, হুঁশিয়ার! আওয়াজের সাথে ছুটন্ত এক অশ্ব এসে জনতার উপর পড়ল। অশ্বারোহীর খাপ খোলা তলোয়ারের খোঁচায় ও পালোয়ান জনতার কয়েকজন চিৎকার দিয়ে বসে পড়ল মাটিতে। অন্যেরা সব চমকে উঠে পেছন দিকে চেয়ে আতঙ্কে আওয়াজ দিল, ওরে বাপরে, সেপাই সেপাই, পালা পালা! কিন্তু পালাতে কেউ পারল না। চক্রাকারে ঘোড়া ছুটিয়ে অশ্বারোহী জনতাকে পুনঃ পুনঃ প্রদক্ষিণ করতে লাগলেন এবং সগর্জনে ঘোষণা দিলেন, খবরদার, পালাবার কোশেষ কেউ করবে না। তলোয়ারের অগ্রভাগের খোঁচা দিয়েছি কিঞ্চিত, সরাসরি আঘাত কাউকে করেনি। পালাবার কোশিশ করলে বিলকুল মাথাগুলো নামিয়ে দেব সবার।
আতঙ্কিত জনতা এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতেই অশ্বারোহী হুকুম দিলেন, যার হাতে যা আছে তা এক্ষুনি ফেলে দাও, আর এক্ষুনি সবাই এক জায়গায় বসে পড়ো, জলদি। ভীত সন্ত্রস্ত জনতা সঙ্গে সঙ্গে আদেশ পালন করল। যারা আহত হয়ে কাতরা ছিল, আতঙ্কে তারা খামোশ হয়ে গেল। হতভম্ব আবু তাহির এবার উচ্ছ্বসিত কণ্ঠে আওয়াজ দিল, ছোট হুজুর, আপনি? এই অশ্বারোহী ব্যক্তিটি গাজী মোহাম্মদ শাহ। ইমাম হাতিম শাহর বাড়ি থেকে বেরিয়ে তিনি এই পথে পাথরঘাটা রাস্তানায় যাচ্ছিলেন। তিনি দূর থেকে দেখলেন একা এক আদমির দিকে বিরাট এক জনতা বাঁশ লাঠি হাতে নিয়ে মারমার রবে ছুটছে, অথচ সে আদমিটি প্রাণ ভয়ে দৌড় না দিয়ে ঠায় দাঁড়িয়ে আছে। মোহাম্মদ শাহর কৌতূহল সৃষ্টি হল। অশ্বের লাগাম টেনে তিনি পথের উপর দাঁড়িয়ে গেলেন। আরও তিনি লক্ষ্য করলেন তিন চারজন অগ্রগামী লোক তাকে হামলা করে এঁটে উঠতে পারল না। এ দৃশ্য দেখে তিনি উৎফুল্ল হয়ে উঠলেন এবং মনে মনে লোকটা তারিফ করতে লাগলেন। কিন্তু যখন একা এক লোকের উপর এত লোককে একসাথে ঝাঁপিয়ে পড়তে দেখলেন, তখন আর বরদাস্ত করতে পারলেন না। জ্বলে উঠলেন ক্রোধে এবং তলোয়ার কোষমুক্ত করে এই দিকে ছুটিয়ে দিলেন অশ্ব। আবু তাহিরকে খেয়াল করে দেখার মৌকা মোহাম্মদ শাহ এতক্ষণও পাননি। এবার ডাক শুনে তার দিকে তাকিয়ে যার পর নাই তাজ্জব হয়ে বললেন, আরে কি আবু তাহির, তুমি এখানে? মোহাম্মদ শাহর এক ঝলক রোষ দৃষ্টি ছিটকে গিয়ে উপবিষ্ট জনতার উপর পড়ল। তলোয়ারের বাঁট ধরা মুষ্টিখানা সাঁড়াশির মতো আঁকড়ে ধরল বাঁট। কিন্তু নিজেকে তিনি এক লহমায় সংযত করে নিলেন। জবাবে আবু তাহির বলল, বড় হুজুর আমাকে এদিকে পাঠিয়েছেন তেজারতির কাজে। মোহাম্মদ শাহ ফের প্রশ্ন করলেন, এ লোকেরা তোমার উপর হামলা করেছে কেন? কি করেছ তুমি এদের? জবাবে আবু তাহির বলল, আমি যা করেছি সেটাই বুঝিয়ে বলার মৌকায় এরা আমাকে দেয়নি। জনতার মধ্য থেকে মাতবর গোছের একটা লোক বেখেয়ালে উঠতে গিয়ে আবার তৎক্ষণাৎ বসে পড়ে বলল, হুজুর আপনিই বিচার করুন, আমাদের ইজ্জতে হাত দিয়েছে হুজুর, এর বিচার আপনিই করুন। মোহাম্মদ শাহ জিজ্ঞাসু নেত্রে লোকটার দিকে চেয়ে বললেন, ইজ্জতে হাত মানে? সঙ্গে সঙ্গে আবিদাকে দেখিয়ে দিয়ে লোকটিকে বলল, ওই দেখুন হুজুর, আমাদের লেড়কি পাকড়াও করে রেখেছে। সাত সাতটা লেড়কি একসাথে ঘাট থেকে আসছিল, ওই লোক হামলা করে ওই একটাকে পাকড়াও করে রেখে দিয়েছে। মোহাম্মদ শাহ তৎক্ষণাৎ পেছন দিকে চাইলেন, তাজ্জব হয়ে দেখলেন সত্যি সত্যি একটা লেড়কি আবু তাহিরের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে। মোহাম্মদ শাহ কিছু বলার আগে মেয়েটি এবার প্রতিবাদ করে বলল, না, আমাকে পাকড়াও করবে কেন? ময়না বুবুরা খামাখা ভয় পেয়ে দৌড় দিল। আমি তাহির ভাইয়ের সাথে কথা বলছি বলে ছাড়া পড়ে গেছি, আমাকে পাকড়াও করলো কখন?
বিস্মিত হয়ে মাতবরটি আবিদাকে প্রশ্ন করল, সে কি, তুই ওকে চিনিস? আবিদা জবাব দিল, জি, আমাদের গায়ের তাহির ভাই। মাতবর ফের প্রশ্ন করল, তোমাদের গায়ের ওই ছেলের বাড়ি পাথরঘাটা? হ্যাঁ খালু, ওই যে আমাদের ঘর আর ওদের ঘর একসাথে লাগানো। বলিস কি, ও কি তাহলে মামুদ আলীর আওলাদ? ওই যে সে বছর সে মারা গেল? জি হ্যাঁ, তারই। ওর আম্মাও তো শুনলাম মারা গেছে। জি, মামাই তো সে কথা সেদিন আমাকে বলে শোনালেন, ওই ওলা উঠায় মারা গেছে। আহা বেচারি। মাতবরের কণ্ঠে এবার আহাজারি ফুটে উঠল। মোহাম্মদ শাহর অনুমতিক্রমে মাতবর এবার উঠে এসে আবু তাহিরকে বলল, আমাকে মাফ করে দাও বাপজান, আমি চিনতে পারিনি তোমাকে। আমি এই আবিদা খাতুনের খালু। এর আব্বা আম্মা কিছুদিন আগে গ্রামে চলে গেছে। ওলা উঠা দেখা দেওয়ার পর থেকেই আবিদা খাতুন আমার এখানেই আছে। আমি কতবার তোমাদের ওখানে গিয়েছি, তোমার আব্বার দাওয়াত কবুল করে কতদিন তোমাদের মাকানে খেয়েছি। তুমি তখন খুব ছোট। কিন্তু ব্যাপার কি বলতো, লেড়কিরা সব কলসি ফেলে পালিয়ে গেল কেন? দেখে শুনে মোহাম্মদ শাহ অবাক হয়ে গিয়েছিলেন। ঘটনাটা জানার জন্য তিনি উদ্গ্রীব হয়ে উঠলেন। আগাগোড়া ঘটনা সংক্ষেপে বয়ান করার পর আবু তাহির ওই মিছিলের ধরন ও উদ্দেশ্য এবং সাপে কাটা লাশ সম্পর্কিত তামাম কথা বয়ান করে শোনাল। এরপর সে বলল, আসল কথা, মেয়েদের ওই বেআব্রু হয়ে চলাটা আমি আদৌ পছন্দ করিনি। আর আবিদাও বেসরা বেআব্রু হয়ে মাঠ পেরিয়ে যাচ্ছে দেখে নিজেকে আমি আর ধরে রাখতে পারিনি। জনতার মধ্য থেকে কে একজন বলে উঠল, কিন্তু একজনের যান বাঁচানোর ইরাদায় কিছুটা বেসরা কাজ হলেও। প্রতিবাদ করলেন মোহাম্মদ শাহ, বললেন, ঝুট, বিলকুল মিথ্যা। এরপর তিনি ওই ওঝাদের ভণ্ডামি বিশদভাবে তুলে ধরে বললেন, হায়াত মৌতের একমাত্র মালিক আল্লাহ তাআলা। ওঝাদের কি তাকত আছে 3-4 দিন আগের মুর্দা জিন্দা করে তোলে? এসবে কেন আপনারা বিভ্রান্ত হন এভাবে? কোনো মুর্দাকে জিন্দা হতে এই জিন্দেগিতে কেউ কখনো দেখেছেন? হক কথা সবই তারা শুনেছে। কোনো মুর্দাকে জিন্দা হতে কেউ তারা দেখেনি, বা ওই ওঝাদেরও তা জিন্দা করতে নিজের চোখে প্রত্যক্ষ একজনও করেনি। এ কথায় সকলে সতর্ক হয়ে উঠল এবং মুহাম্মদ শাহর পরিচয় পেয়ে করজোড়ে সকলে মাফি মাগতে লাগল। শাহ ইসমাইল গাজী সাহেবের মহত্বের কাহিনী শুনে এলাকার তামাম লোক আগে থেকে শ্রদ্ধায় বিগলিত ছিল। ওরা সেই মহৎপ্রাণ দরবেশের আপন লোক, এটা জেনে নিজেদের আচরণের জন্যে এরা প্রত্যেকেই নিজেকে গুনাহগার বোধ করতে লাগল। কড়কড় কড়াত। চমকে উঠে সকলে চোখ তুললেন আসমানে। পশ্চিমে ইতোমধ্যে মেঘ জমেছে আবার। কয়লার মতো কুচকুচে কালো মেঘ, আয়তন তার বিশাল, আকার তার ভয়ঙ্কর। মেঘের গায়ে মাঝে মাঝে নীল সাদার পোজ।
পেজা পেজা তুলা, সমুদ্রের স্রোত মাফিক মেঘের গায়ে উল্টে পাল্টে পাক খাচ্ছে মেঘ। তার বিশাল আকার ক্রমশই বিশালতর হচ্ছে। ঝড় তো একটা উঠবেই, ঢলও নামবে নির্ঘাত। বাক্যালাপ খাটো করলেন গাজী মোহাম্মদ শাহ। সংক্ষেপে আর কিছু নসিহত দান করে সাপে কাটা মুর্দাকে যথাসত্বর দাফন করার নির্দেশ দিলেন এবং আবু তাহিরকে সঙ্গে নিয়ে তড়িঘড়ি পাথরঘাটার পথ ধরলেন।